হ্যালো ভিউয়ার্স, Visa Bangla তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা একাডেমিক রাইটিং টাস্ক ওয়ানের একটি স্যাম্পল টাস্ক নিয়ে আলোচনা করব এবং দেখব কিভাবে একটি Line Graph বিশ্লেষণ করে ব্যান্ড সেভেন প্লাস স্কোর পাওয়ার উপযোগী একটি উত্তর লেখা যায়। স্ক্রিনে আপনারা যে প্রশ্নটি দেখতে পাচ্ছেন, এটি একটি Line Graph. প্রশ্নটিতে বলা হয়েছে, "The graph below shows radio and television audiences throughout the day in nineteen ninety-two." অর্থাৎ এই গ্রাফটি উনিশশো বিরানব্বই সালে যুক্তরাজ্যে সারাদিনের রেডিও এবং টেলিভিশনের দর্শক শ্রোতাদের হার দেখাচ্ছে। আমাদের কাজ হল এই তথ্যকে সংক্ষেপে বর্ণনা করা, মূল বৈশিষ্ট্যগুলো তুলে ধরা এবং যেখানে প্রাসঙ্গিক সেখানে তুলনা করা।
ধাপ এক, গ্রাফ বিশ্লেষণ, অ্যানালাইজ the graph. উত্তর লেখা শুরু করার আগে প্রথম দুই তিন মিনিট সময় নিয়ে গ্রাফটিকে ভালোভাবে বুঝতে হবে। চলুন আমরা গ্রাফটি বিশ্লেষণ করি। গ্রাফের ধরন, এটি একটি Line Graph. বিষয়বস্তু, যুক্তরাজ্যের টিভি ও রেডিওর দর্শক শ্রোতারা। সময়কাল, উনিশশো বিরানব্বই সালের অক্টোবর থেকে ডিসেম্বর মাসের একটি সাধারণ দিনের চব্বিশ ঘণ্টার চিত্র। ওয়াই অক্ষ, ওয়াই অ্যাক্সিসে এখানে যুক্তরাজ্যের চার বছরের বেশি বয়সী জনসংখ্যার শতকরা হার, পার্সেন্টেজ দেখানো হয়েছে। এক্স অক্ষ, এক্স অক্ষে এখানে সকাল ছটা থেকে পরের দিন সকাল ছটা পর্যন্ত চব্বিশ ঘণ্টার সময় দেখানো হয়েছে। দুইটি লাইন, সলিড লাইনটি টেলিভিশন এবং ড্যাশ লাইনটি রেডিওর দর্শক শ্রোতাদের প্রতিনিধিত্ব করছে।
ধাপ দুই, মূল বৈশিষ্ট্যগুলো চিহ্নিত করা। এখন আমাদের গ্রাফের মূল ট্রেন্ড বা প্রধান বৈশিষ্ট্যগুলো খুঁজে বের করতে হবে। এগুলোই আমাদের উত্তরের ওভারভিউ প্যারাগ্রাফে লিখতে হবে, কোনো নির্দিষ্ট ডেটা বা সংখ্যা ছাড়াই। প্রথমত, খেয়াল করুন, সকালের দিকে, বিশেষ করে সকাল আটটার আশেপাশে রেডিও শ্রোতার সংখ্যা সবচেয়ে বেশি। দ্বিতীয়ত, এর ঠিক বিপরীতে সন্ধ্যার দিকে টেলিভিশনের দর্শক সবচেয়ে বেশি, যা রাত আটটার দিকে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায়। তৃতীয়ত, উভয় মিডিয়ারই দর্শক শ্রোতার হার গভীর রাতে এবং ভোরবেলায় সবচেয়ে কম থাকে। চতুর্থত, দিন এবং সন্ধ্যায় এই দুটি মিডিয়ার মধ্যে একটি বিপরীত সম্পর্ক বা ইনভার্স রিলেশনশিপ দেখা যায়। যখন একটির জনপ্রিয়তা বাড়ে, অন্যটির কমে যায়। এই চারটি পয়েন্টই হল আমাদের মেন ফিচার্স। ধাপ তিন, উত্তর কাঠামো তৈরি, স্ট্রাকচার your response. একটি ভালো উত্তরের জন্য একটি সুস্পষ্ট কাঠামো থাকা জরুরি। আমরা আমাদের উত্তরটি চারটি প্যারাগ্রাফে ভাগ করব।
প্রথম প্যারাগ্রাফ, ইন্ট্রোডাকশন। এখানে আমরা প্রশ্নটিকেই নিজের ভাষায় গুছিয়ে লিখব বা প্যারাফ্রেজ করব। দ্বিতীয় প্যারাগ্রাফ, ওভারভিউ। এখানে আমরা কোনো সংখ্যা ব্যবহার না করে গ্রাফের মূল বৈশিষ্ট্যগুলো বা মেইন ফিচার্সগুলো তুলে ধরব, যা আমরা একটু আগেই চিহ্নিত করেছি। তৃতীয় প্যারাগ্রাফ, বডি প্যারাগ্রাফ ওয়ান। এখানে আমরা যে কোনো একটি লাইন, যেমন রেডিওর লাইনটি, নির্দিষ্ট সংখ্যা বা ডেটা দিয়ে বিস্তারিত বর্ণনা করব। চতুর্থ প্যারাগ্রাফ, বডি প্যারাগ্রাফ টু। এই প্যারাগ্রাফে আমরা টেলিভিশনের ডেটা বর্ণনা করব এবং রেডিওর সাথে এর তুলনা করব।
ধাপ চার, মডেল উত্তরটি বিশ্লেষণ। চলুন এবার একটি ব্যান্ড সেভেন প্লাস মডেল উত্তর দেখে নিই এবং আমাদের কাঠামোর সাথে মিলিয়ে নিই। Introduction. The line graph illustrates the percentage of the U K population aged over four years who listened to radio and watched television throughout a typical day during the period from October to December nineteen ninety-two. অর্থাৎ এই লাইন গ্রাফটি উনিশশো বিরানব্বই সালের অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত একটি সাধারণ দিনে যুক্তরাজ্যের চার বছরের বেশি বয়সী জনসংখ্যার কত শতাংশ রেডিও শুনেছে এবং টেলিভিশন দেখেছে তা তুলে ধরেছে। দেখুন, এখানে শুধু প্রশ্নটিকেই ভিন্ন শব্দ ব্যবহার করে লেখা হয়েছে। Overview. Overall, television viewing was significantly higher than radio listening during evening hours, with peak audiences occurring around eight p m. Conversely, radio attracted more listeners during morning hours, particularly around eight a m. Both media experienced their lowest audience figures during the late night and early morning periods. অর্থাৎ সার্বিকভাবে সন্ধ্যার দিকে রেডিওর চেয়ে টেলিভিশনের দর্শক সংখ্যা ছিল অনেক বেশি, যা রাত আটটার দিকে সর্বোচ্চ ছিল। এর বিপরীতে সকালের দিকে, বিশেষত সকাল আটটায়, রেডিও বেশি শ্রোতা আকর্ষণ করেছিল। গভীর রাতে ও ভোরে উভয় মিডিয়ারই দর্শক শ্রোতা সর্বনিম্ন ছিল। খেয়াল করুন, এখানে কোনো নির্দিষ্ট সংখ্যা, যেমন পঁয়তাল্লিশ শতাংশ বা সাতাশ শতাংশ, উল্লেখ করা হয়নি। বডি প্যারাগ্রাফ এক, রেডিওর বর্ণনা। Radio listenership showed a distinct morning peak, rising from approximately five percent at six a m to reach its highest point of around twenty-seven percent at eight a m. Following this peak, audience numbers gradually declined throughout the day before declining again to reach its lowest levels of around two to five percent during the late night hours. অর্থাৎ রেডিওর শ্রোতার হার সকালে একটি সুস্পষ্ট চূড়া দেখায়। এটি সকাল ছটায় প্রায় পাঁচ শতাংশ থেকে বেড়ে সকাল আটটায় প্রায় সাতাশ শতাংশে পৌঁছায়, যা দিনের সর্বোচ্চ ছিল। এই চূড়ার পর শ্রোতার সংখ্যায় সারাদিন ধরে ধীরে ধীরে কমতে থাকে এবং গভীর রাতে দুই থেকে পাঁচ শতাংশে নেমে আসে, যা সর্বনিম্ন ছিল।
বডি প্যারাগ্রাফ দুই, টিভির বর্ণনা ও তুলনা। Television audiences demonstrated a markedly different pattern, remaining relatively low until around one p m. From this point, viewership began to climb steadily. The audience peaked at approximately forty-five percent around eight p m. After this point, television audiences declined sharply, remaining at minimal levels throughout the early morning hours, similar to radio. অর্থাৎ টেলিভিশনের দর্শক সংখ্যা সম্পূর্ণ ভিন্ন একটি চিত্র দেখিয়েছে। দুপুর একটা পর্যন্ত এর দর্শক সংখ্যা কম ছিল। এরপর থেকে দর্শক সংখ্যা ক্রমশ বাড়তে থাকে এবং রাত আটটার দিকে প্রায় পঁয়তাল্লিশ শতাংশে পৌঁছে সর্বোচ্চ হয়। এই সময়ের পর দর্শক সংখ্যা দ্রুত কমতে শুরু করে এবং ভোরের দিকে রেডিওর মতোই সর্বনিম্ন পর্যায়ে থাকে। দেখুন, এখানে মার্কেডলি ডিফারেন্ট এবং সিমিলার টু রেডিও এই শব্দগুলো ব্যবহার করে সরাসরি তুলনা করা হয়েছে।
তাহলে দেখলেন তো কিভাবে একটি সুগঠিত পরিকল্পনা অনুসরণ করে টাস্ক এক এর উত্তর লেখা যায়। একটি ভালো স্কোর পেতে হলে আপনাকে অবশ্যই মেইন ফিচার্স চিহ্নিত করতে হবে, একটি পরিষ্কার ওভারভিউ দিতে হবে, প্রাসঙ্গিক ডেটা দিয়ে বর্ণনা করতে হবে এবং যেখানে সম্ভব তুলনা করতে হবে। আশা করি আজকের আলোচনাটি আপনাদের আইইএলটিএস প্রস্তুতিতে সাহায্য করবে। আগামী পর্বে নতুন কোনো টাস্ক নিয়ে আবার কথা হবে। ধন্যবাদ।